হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? তো এখন বাজে ঠিক দুপুর একটা, আর আমরাও চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় যে পশু পাখির হাটটা আছে সেখানে। আর তোমরা দেখতেই পারছো, প্রথমেই আমরা ঢুকে দেখছি যে এই বিদেশি কুকুরের বাচ্চাগুলো এখানে পাওয়া যাচ্ছে কিনতে। তো তোমরা যদি বাড়িতে কোনো মানে কুকুরের বাচ্চা পুষতে চাও তাহলে তোমরা এই হাটটাতে চলে আসতে পারো। ঠিক এই সামনেটাই দেখতে পারছো। আর প্রতিটা কুকুরের বাচ্চাই খুবই কিউট। তো যেহেতু আমরা দেরি করে হাটে এসেছি, তো আরও অনেক ছিল, হয়তো সেগুলো বিক্রি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে দূরে দূরে যে খাঁচাগুলো রাখা আছে, এখনও আছে অনেকটাই নিচের দিকে, কিন্তু অনেকটা শেষ হয়ে এসেছে যেহেতু দুপুর এখন একটা। তো যদি তোমরা বাড়িতে কোনো কুকুরের বাচ্চা পুষতে চাও তাহলে এই হাটেতে তোমরা চলে আসতে পারো। তো চলো আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যাই। তো আজকে যতটা সম্ভব আমরা পুরো হাটটা তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো তোমরা যদি বাড়ির ছাদে কোনো ফুল গাছ লাগাতে চাও বা ফুলের বাগান করতে চাও বা কোনো ঘরে অ্যাকোরিয়াম রাখতে চাও তাহলে তোমরা এই হাটটায় চলে আসতে পারো, কারণ এখানে এভরিথিং তোমরা পেয়ে যাবে। তো দেখো আমরা একটু সামনের দিকে এগিয়ে আসলাম। তো এসে দেখছি যে এখানে যে পাখির খাঁচাগুলো বিক্রি হচ্ছে, ছোট বড় থেকে নানান রকমের এই যে পাখির খাঁচাগুলো বিক্রি হচ্ছে। তো তোমরা যদি চাও কেউ পাখির খাঁচা কিনতে তো এখানে চলে আসতে পারো। আর দেখো এই খাঁচার পাখির খাঁচা ঠিক যেখানে বিক্রি হচ্ছে ঠিক তার পাশেতেই পাখি বিক্রি হচ্ছে, নানান রকমের কালারিং পাখি বিক্রি হচ্ছে। যদি তোমরা যদি পাখি কিনতে চাও, কেউ বাড়ি পাখি পুষতে চাও তাহলে এই হাটটায় চলে আসতে পারো, এখানে পেয়ে যাবে। তো তারপর আমরা আরও একটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি। হাটের যেহেতু আজকে হাটটা দুপুর একটা বাজে ঠিকই, কিন্তু হাটে এখনও প্রচুর ভিড় আর রোদ্দুরটাও খুব ভালো পড়ছে আজকে। আর এই দেখো একটু এগিয়ে আসতেই আমরা দেখলাম যে এখানে যে পায়রাগুলো দেখছো, এখানে পায়রাগুলো বিক্রি হচ্ছে, নানান রকমের পায়রা, পুরোটাই এখানে পায়রাটা বিক্রি হচ্ছে এই জায়গাটায়। তোমরা দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে প্রচুর পায়রা আছে, নানান রকমের পায়রা আছে। যদি তোমরা কেউ পায়রা পুষতে চাও তাহলে এই হাটটাতে আসলে পেয়ে যাবে। আর সবথেকে এর মধ্যে এই পায়রাগুলোর মধ্যে যেটা আমার বেশি ভালো লাগছিল সেটা হচ্ছিল এই হোয়াইট কালারের যে পায়রাগুলো, পিছনে যে ময়ূরের মধ্যে একটু পেখম টাইপের আছে, ঠিক এই পায়রাগুলো তো আমার বেশি ভালো লাগছিল। তো আমি এখানে দাঁড়িয়ে পড়েছিলাম দেখার জন্যে। তো দেখো এখানটায় তোমরা যদি আসো আর একটু যদি ভেতরের দিকে ঢুকে আসো তাহলে তোমরা দেখতে পাবে যে পায়রাগুলো ঠিক এই জায়গাটায় মানে বিক্রি হচ্ছে। তো চলো তো আর একটু এগিয়ে যাই, তো দেখানোর চেষ্টা করি। এ দেখো এই জায়গাটা তোমরা দেখতে পারছো, এখানে মুরগির ছোট ছোট যে বাচ্চাগুলো হয়, পিলে বাচ্চা, সেইগুলো এখানে তোমরা পেয়ে যাবে, নানান রকমের আছে।
আর অনেকটাই আছে, তো তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে নিয়ে নিতে পারবে। তো তারপর চলে আসলাম আমরা এই অ্যাকোরিয়ামের কাছে। এখানে ঘরেতে রাখার যে অ্যাকোরিয়ামগুলো সেগুলো বিক্রি হচ্ছিলো। তো আমরা যেহেতু ঘরের জন্য একটা অ্যাকোরিয়াম নেব, তো সেই জন্য এখানে চলে এসেছিলাম। এখানে দেখো ছোট বড় সব রকমের অ্যাকোরিয়াম পাওয়া যাচ্ছে। তো তোমাদের যেটা পছন্দ হয়, ভালো লাগে সেটা নিতে পারো। আর তার ঠিক পাশেতেই এই যে কালারিং পাথরগুলো পাওয়া যাচ্ছে, অ্যাকোরিয়ামটাকে সাজানোর জন্য যে পাথরগুলো দরকার হয় সেটাও তোমরা এখানে পেয়ে যাবে এই হাটেতে। তো দেখতে পারছো। তারপর তার ঠিক পাশেতেই আমরা চলে এসেছি। আসার পরে এখানে যে মাছগুলো বিক্রি হচ্ছে, নানান রকমের মাছগুলো বিক্রি হচ্ছে। তো তার যাদের বাড়িতে অলরেডি অ্যাকোরিয়াম আছে তারা চাইলে একটা দুটো মাছও এখান থেকে কিনে নিতে পারো। যাদের অলরেডি মাছ আছে অ্যাকোরিয়ামের মধ্যে তারা চাইলে তাদের পছন্দ মতন একটা দুটো তোমরা এখান থেকে সংগ্রহ করে নিতে পারো। তো দেখতে পারছো মাছগুলো নানান রকমের কালারিং যে মাছগুলো আছে। আর তারপর আবার আমরা এই পাশেতে চলে এসেছিলাম। ঠিক তার পাশেতেই এসে দেখছি যে এই দোকানটা থেকে মাছের যে খাদ্যগুলো বলো এখানে তোমরা পেয়ে যাবে, বা অ্যাকোরিয়ামের মধ্যে যে গাছগুলো লাগানো হয় সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তারপর হচ্ছে ওষুধ, মাছের যে ওষুধগুলো, মানে মাছের যদি কোনো ইনফেকশান হয় বা কিছু হয় সেই ওষুধগুলো তোমরা এই দোকানটাতে পেয়ে যাবে হাটের মধ্যে, এই হাটের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পারছো। তারপর আরও আমি চেষ্টা করলাম তোমাদেরকে আরও কিছু মাছ দেখাবো, তো তাই জন্য আবার চলে আসলাম। এই মাছগুলো তোমরা দেখো, নানান রকমের ছোট থেকে বড় থেকে প্রতিটা মাছই এখানে আছে। তো তোমরা যে মানে যে যে কটা নিতে চাও এর এখানে আসলে তোমরা পেয়ে যাবে এই হাটটাতে। তো তারপর আমার তো খুবই ভালো লাগছিলো, ওপরে যে মাছগুলো আছে সেগুলো আমার খুবই ভালো লাগছিলো। তো তাই জন্যে আমি ওখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু আমরা অ্যাকোরিয়াম নেব তো সেগুলো সেই তার জন্যেই দেখা হচ্ছিলো যে কোনটা ভালো লাগে, কোন মাছটা নিলে। আর তারপর দেখো আমরা চলে এসেছি এই যে ফুল গাছের এখানে, মানে এখানে শুধু ফুল গাছ বিক্রি হচ্ছে। আর আমরা যেহেতু ছাদে ফুল গাছ লাগাবো তো তার জন্য আমাদের কয়েকটা ফুল গাছও এখান থেকে কেনার ছিল। তো সেই জন্যে আমরা ফুল গাছের প্রত্যেকটা দাম জিজ্ঞেস করছিলাম। তো রেঞ্জটা মোটামুটি হাটেতে ঠিকই আছে। এক একটা জবার পিস বলছিল ষাট টাকা করে বা পঞ্চাশ টাকা করে। আর গোলাপের পিস এক একটা গোলাপের গাছও পিস ঠিক ওরকম বলছিল পঞ্চাশ টাকা কি ষাট টাকা। এখানে নানান রকমের ভ্যারাইটি গোলাপ পাবে তোমরা। আর হচ্ছে জবার জবার ভ্যারাইটিও এখানে অনেক রকম পাবে। তো এখানে তোমরা দেখতে পারছো এখানে শুধু ফুল গাছগুলো, তো সেগুলো আমি দেখানোর তোমাদেরকে চেষ্টা করেছি। আরও প্রচুর ফুল গাছ এখানে আছে পাশে। আর একটু পাশে যদি আমরা যাই, এই দেখো এখানে আছে তোমার বেল ফুলের গাছ, নানান রকমের ফুলের গাছ এখানে পেয়ে যাবে। এগুলো একটু ছোট সাইজের। তারপর এখানে আছে অলকানন্দা, আরও নানান রকম ফুল গাছগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। যদি তোমরা কেউ ফলের গাছ লাগাতে চাও তো সেটাও এখান থেকে পেয়ে যাবে। ঠিক তার পাশেতেই দেখো ফুলের পাশে এই ফলের গাছগুলো এখানে রয়েছে। এই যে যদি কেউ লেবু গাছ লাগাতে চাও সেটাও এখানে রয়েছে। আরও যদি জামরুল গাছ বা জাম গাছ, কেউ ফলের গাছ লাগাতে চাও সেটাও এখানে বিক্রি হচ্ছে, এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো যেহেতু গাছ আমরা মানে ফুল গাছ নিতে এসেছিলাম, তো সেহেতু আমরা ফুল গাছই দেখছিলাম, যেহেতু গাছ আমরা ফলের গাছ নেব না, তাই আমরা শুধু ফুল গাছই দেখছিলাম। যেহেতু আমরা আজকে নিতে এসেছিলাম বিশেষ করে জবা ফুল গাছগুলো আর হচ্ছে তোমার গোলাপ গাছগুলো বেশি করে নিতে এসেছিলাম। আর এই দেখো শীতকালে যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো তোমরা এই এই যে এখানটাতে পেয়ে যাবে। আর তার ঠিক পাশেতেই আছে টব, যেহেতু আমরা গাছ নিয়েছি তাই জন্য আমরা ফুলের টবগুলো এখান থেকে কিনে নিচ্ছিলাম। এখানে প্রচুর ফুলের টব আছে, নানান রকমের টব আছে, নানান রকম সাইজের আছে, যদি চাও তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারো। আর টবগুলোর দাম খুবই মানে কম রেঞ্জের মধ্যেই আছে, তো তোমরা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারো। আবার দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্যে আবার এই ফুলের কাছে চলে এসেছি। এখানে প্রচুর রকম প্রচুর ভ্যারাইটি গোলাপ আছে, তো তোমরা যেটা যার পছন্দ সেটা এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। প্রতিটা এক একটা গোলাপের পিস বলছিল ওখানে ষাট টাকা করে, পঞ্চাশ টাকা করে, তো তোমরা তোমাদের পছন্দ মতো গোলাপ এখানে পেয়ে যাবে। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা একবার এই হাটটাতে এসে দেখো, যদি তোমাদের কোনো ফলের গাছ বা ফুলের গাছ যদি তোমরা লাগাতে চাও তো এখানে অনেক অনেকটা পেয়ে যাবে, অনেক রকমের ফুল গাছ আছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে যতটা পেরেছি ফুল ফুলের গাছগুলো দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো প্রচুর গোলাপের ভ্যারাইটি পাবে, প্রচুর গোলাপের ভ্যারাইটি এখানে আছে। তো তারপর আমরা একটু সামনে এগিয়ে আরও সামনের দিকে এগিয়ে চলে এসেছিলাম, যেহেতু আমাদের এক সাইডে বাইক রাখা ছিল, তো তাই জন্য আমরা এই সাইডে চলে এসেছিলাম। আর এখান থেকে আমাদের সার নেওয়ার ছিল, দেখতে পাচ্ছ এখানে গাছে গাছে দেওয়ার যে সারগুলো এখানে তোমরা পেয়ে যাবে। তো যেহেতু কোন সার কোন গাছের জন্যে উপযুক্ত সেটা তো আমরা জানি না, তো তাই জন্য ওই কাকুটাকেই বললাম সারটা বানিয়ে দিতে। তো ওখান থেকে আমরা সার কিনে নিলাম। নেবার পরে আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়েছিল, সারটা কিনছিল। তো যাই হোক, ও সারটা কেনা হয়ে গেলেই আমরা এবার বাড়ি ফিরবো। যতটা পেরেছি আমি তোমাদেরকে হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি, কারণ হাটটা প্রচুর বড়, এখনও অনেক আছে, অনেকটা আছে, কিন্তু এখনও অনেকটা আছে হাটটা, কিন্তু যতটা পেরেছি আমি চেষ্টা করেছি, কারণ কয়েক ঘন্টা তো আমরা এই হাটটা ঘুরলাম। এবার অনেকটাই লেট হয়ে গেছে, আজকে প্রচুর রোদ্দুরও পড়ছে। তো এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো ভিডিওটা এই অবধিই ছিল। তো এবার আমার হাজব্যান্ড এগিয়ে যাচ্ছে বাইকটা নেবার জন্যে। তো বাইকটা নিয়ে আসলেই আমরা এবার ফিরে যাব। তো তোমরা যদি বাড়িতে তোমরা যদি বাড়িতে নানান রকমের মানে পশু পাখি রাখতে চাও বা কোনো ফুলের গাছ বা ফলের গাছ লাগাতে চাও, তাহলে তোমরা এই হাটটাতে চলে আসবে, কারণ এই হাটটাতে আসলে তোমরা সব কিছুই পেয়ে যাবে। এই হাটটাতে এই হাটটা অনেকটা বড়, কলকাতার সবচেয়ে বড় এই হাটটা। এই হাটে আসলে তোমরা তোমাদের প্রতিটা জিনিস এখানে পেয়ে যাবে। বিশেষ করে যাদের বাড়ি পশু পাখি পোষো বা যারা ফুল গাছ লাগিয়েছো, ফলের গাছ লাগিয়েছো, এখানে নানান রকমের সারও আছে। আর মানে দোকানদাররাই তোমাদেরকে বলে দেবে যে কোন গাছে কী রকম সার দিতে হয়। আর তাছাড়া তোমার এখানে যে গাছ।